Android tips Bangla এর পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আশা করি বন্ধুরা আপনারা ভালো আছেন। আজকে আমি যে টিপসটা, যে অ্যাপসটা দেখাবো সেটার মাধ্যমে আপনারা টাইটেল দেখেই বুঝে গেছেন যে অ্যান্ড্রয়েড অ্যাপসের মাধ্যমে recharge করুন। হ্যাঁ বন্ধুরা, আপনাকে আমি যে অ্যাপসটা দেখাবো সেই অ্যাপসটা হচ্ছে এরকম একটা অ্যাপস। আপনি এই অ্যাপসের মাধ্যমে আপনি ফোনে টাকা recharge করতে পারবেন। আর ইতিপূর্বে ইউটিউবে যতগুলো recharge বিষয়ক, মানে ফোনে recharge বিষয়ক যেগুলো টিউটোরিয়াল আছে, ম্যাক্সিমাম কতটুকু সঠিক কতটুকু মানে সত্য কি মিথ্যা আমি সেটার সমালোচনা করব না। তবে বন্ধুরা এটা একটা সঠিক অ্যাপস, এটার মাধ্যমে আপনি recharge করতে পারবেন। কারণ আমি recharge করেছি মোটামুটি 350 টাকার মতো recharge করেছি। আমি আশা করি আপনিও পারবেন, কারণ অনেক ইজি, ইউজার ফ্রেন্ডলি। আর আপনাকে আমি আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, যে আপনারা অ্যান্ড্রয়েড বাংলা টিপসের চ্যানেলে থেকে যা ভিডিও পাবেন সব একদম জেনুইন, ইউনিক, এখানে কোনো ফেক টিউটোরিয়াল দেওয়া হয় না। তো বন্ধুরা আমরা চলে যাচ্ছি সে অ্যাপসটাকে একটু দেখি, মানে অ্যাপসটার চেহারাটা আসলে কেমন। এই যে বন্ধুরা দেখেন, এই যে এই টিপস অ্যাপ, এই অ্যাপসটার মাধ্যমে আপনি recharge করতে পারবেন। এই অ্যাপসটা এতটা ইউজার ফ্রেন্ডলি, এটা 461টি অপারেটরে 119টি দেশে সাপোর্ট করে। তার মানে আপনি অনায়াসে যে কোনো দেশে recharge করতে পারবেন। সবচেয়ে মূল কথা, আপনি তো বাংলাদেশে recharge করতে পারতেছেন, আসলে এটাই যথেষ্ট। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের এটা পুরোটা সাইন আপ কোথা থেকে সাইন আপ করা শেখাবো, ব্যবহার শেখাবো, সর্বোপরি পুরো ডিটেলসটাই দেখাবো। আপনাকে কিছুই করতে হবে না, শুধু দেখুন। আশা করি আপনার ভালো লাগবে, আপনার কোনো লস হবে না। আচ্ছা বন্ধুরা, আপনারা যারা ডাউনলোড করেননি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে লিখবেন টিটস আপ, টিটস আপ লিখে সার্চ করলেই যে অ্যাপসটা আসবে, এই দেখেন এই অ্যাপসটায় মূলত ফোনে recharge করতে পারবেন। যেটা মূলত আমার ডাউনলোড এবং ইনস্টল করা আছে, আমি মূলত দেখাচ্ছি বন্ধুরা। দেখেন আমি এটাকে সাইন আপ করব। এই যে দেখেন এখানে আমি ক্লিক করলাম। এখানে আপনি দেখবেন যে log in with Facebook, log in with Google, আপনি দুই সিস্টেমে লগ ইন করতে পারবেন। আপনি ফেসবুক থেকে করতে পারেন অথবা জিমেইল অ্যাকাউন্ট থেকেও সাইন আপ করতে পারেন। বন্ধুরা আমি মূলত জিমেইল অ্যাকাউন্ট থেকে সাইন আপ করে দেখাচ্ছি। আচ্ছা আমি ফেসবুক থেকে, আচ্ছা জিমেইল অ্যাকাউন্ট থেকে দেখাচ্ছি। আমি এখানে ক্লিক করলাম।
আপনি এখানে সাইন আপ করবেন। সাইন আপ করে এখানে আপনার কান্ট্রি বাংলাদেশ, ঠিক আছে। আপনি আপনার ফোন নাম্বার দিবেন, সেল ফোন নাম্বার। আচ্ছা, আমি সেলফোন নাম্বার দিয়ে দিচ্ছি। আচ্ছা বন্ধুরা, এখানে আপনার ফুল নেম দিবেন, আপনি যে কোনো নাম দিতে পারেন, আপনার নাম। আচ্ছা, আমি এখানে নাম দিয়ে দিলাম সালমান। আচ্ছা, এখানে আপনি ইমেল দিয়ে দিবেন, আপনি যে ইমেলের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে চান সেই ইমেল নাম্বারটা দিয়ে দিবেন। আচ্ছা, আমি এখানে একটা ইমেল নাম্বার দিয়ে দিচ্ছি। সরি বন্ধুরা, আমি পাসওয়ার্ড ইমেলটা হবে এখানে। এখানে আপনি পাসওয়ার্ড দিয়ে দিবেন। আচ্ছা বন্ধুরা, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে Refarel Code. আপনি Refarel Code ছাড়া আপনি এটা সাইন আপ করতে পারবেন না। আমি এখানে একটা Refarel Code দিচ্ছি এবং আমি ভিডিও ডিসক্রিপশনের নিচে দিয়ে দিব, আপনি সেখানে দেখবেন, সে Refarel Code দিয়ে আপনি খুলবেন, তাহলে আপনার কোনো সমস্যা ছাড়াই আপনি খুলতে পারবেন। আমি Refarel Code টা দিচ্ছি বন্ধুরা, IL1 ITL1SL। হ্যাঁ বন্ধুরা, বলে রাখি, আপনি শুধু এটা না, যে কোনো রেফারেল লিঙ্কে খুলতে পারবেন। তবে আপনি রেফারেল লিঙ্ক যদি কোথাও পেয়ে যান সেখান থেকে করবেন, অথবা আপনি এই রেফারেল লিঙ্ক ইউজ করবেন, কোনো সমস্যা নেই। সর্বোপরি এটা পুরোটা দেখেন, পুরোটাকে ফিল আপ করে আপনি এখানে টার্ম অ্যান্ড কন্ডিশন সার্ভিসে সাইন আপ টিক চিহ্ন দিয়ে আপনি সাইন আপ করবেন।
হ্যাঁ বন্ধুরা, মোটামুটি কাজ শেষ। এখন আপনি দেখেন এখানে আপনার নাম, ফোন নাম্বারটা ভেরিফিকেশন দেওয়া হবে। ফোন নাম্বার ভেরিফিকেশন করলে মানে কনফার্ম করতে হবে। আমি এখানে কনফার্ম করতেছি। হ্যাঁ বন্ধুরা দেখেন একটা SMS চলে যাচ্ছে এখানে, তার মানে অ্যাকাউন্ট শো করতেছে। আপনি এখানে ক্লেম করবেন যেভাবে, এখানে আপনি টপ আপ রিওয়ার্ডস, এখানে আপনি মোর ট্রেডস এখানে ক্লিক করবেন। এখানে দেখেন এখানে আপনার প্রোফাইল কমপ্লিট করলে 5 পয়েন্ট, ভেরিফাই করলে 10 পয়েন্ট, মানে সব মিলিয়ে আপনি এগুলো ভেরিফাই করলে মোটামুটি 40-50-এর মতো আপনি পয়েন্ট পাবেন, যে পয়েন্টগুলো আপনাকে recharge করতে কাজ লাগবে। আমি যেহেতু এটা ভেরিফাই করেছি অতএব এটাকে আমি ক্লেম করতেছি, মানে আমি পয়েন্টটাকে নিচ্ছি। দেখেন বন্ধুরা এখানে টিক চিহ্ন দেখাচ্ছে। আপনি এখানে ভেরিফাই, ইমেল ভেরিফাই করতে পারবেন ও ভিডিও দেখে। এখানে আমি আপনাকে ভিডিও দেখলে 1 পয়েন্ট, হ্যাঁ, তো সব মিলিয়ে আপনি recharge করতে পারবেন। আচ্ছা বন্ধুরা, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, যে আপনি ফোনে recharge করবেন কিভাবে, হ্যাঁ, যেটা সবচেয়ে মেইন টপিকস। আপনি এখানে টপ আপে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখবেন এখানে পারচেস এবং এখানে রিডিম। আপনি পারচেসে ক্লিক করলে কি হবে, আপনি টাকাটা আপনার অ্যাকাউন্টে চলে আসবে, মাস্টার কার্ড অথবা ভিসা কার্ড যেটাকে বলে, অথবা ই ব্যাংকিং এর মাধ্যমে আপনি টাকাটা নিয়ে নিতে পারবেন। আর রিডিম করলে আপনি recharge করতে পারবেন। আচ্ছা বন্ধুরা, আমার মূলত 10 পয়েন্ট আছে, আমি জাস্ট দেখাবো কিভাবে recharge করতে হয়। হ্যাঁ, এখানে আপনার বাংলাদেশ, এখানে আপনি নাম্বার দিবেন, যেই নাম্বারে recharge করতে চান সেই নাম্বারটা আপনি দিয়ে দিবেন। হ্যাঁ, এখানে দেখেন আমি যখন ডান করলাম অটোমেটিক্যালি আপনার অপারেটর সিলেক্ট করে নিয়েছে গ্রামীণ ফোন। সেখানে আপনি দেখেন এখানে আপনি টপ আপ কত দিবেন। এখানে দেখেন যে টপ আপে ক্লিক করার পর এখানে 84.50 টাকা, আপনি 131.80 টাকা, তার মানে আপনাকে 84 পয়েন্ট 84 পয়েন্ট থাকলে আপনার ফোনে 50 টাকা recharge করা যাবে। আচ্ছা বন্ধুরা, আপনি সবগুলা ফর্ম ফিল আপ করুন। ফিল আপ করার পর আপনি দেখবেন যে অন্তত 45 বা 50 হতে পারে এরকম পয়েন্ট। আর বাড়তি পয়েন্ট আপনাকে একটু কষ্ট করে সেগুলোকে জমা করতে হবে। কিভাবে জমা করবেন সেটা হচ্ছে দেখেন, আসলে দেখেন কোনো কিছু তো ফ্রি ফ্রি সম্ভব না। ওরা যে টাকাটা দিচ্ছে আপনাকে কোনো না কোনো একটু কাজ করে নেবে, হালকা পাতলা, হয়তোবা কোনো একটা অ্যাপস ডাউনলোড করে নিল, একটা ভিডিও দেখে নিল, তাতে কি হলো, কোম্পানিটা একটু স্পন্সর হলো, প্লাস আপনারও কিছু লাভ হলো। আচ্ছা বন্ধুরা দেখেন আপনি এখন এটাকে কোথায় পাবেন। এখানে আপনি পয়েন্ট আর্ন করার জন্য আপনি এখানে মোবাইল অ্যাপসে ক্লিক করে করবেন। করার পর এখানে দেখেন কোনো অফার শো করতেছে না, কোনো অফার শো করতেছে না। তার মানে এখানে মূলত বাংলাদেশের প্রেক্ষাপটে এরা অফার কি অফার দিবে, মানে বাংলাদেশে কোম্পানিরা এখানে যে অ্যাডগুলো দিয়েছে সেটা বাংলাদেশে সাপোর্ট করতেছে না। হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশে সাপোর্ট করবে না, কিন্তু করাতে হবে। মানে আমি আপনাদের এই সিস্টেমটা দেখাবো। আপনারা যারা ভিপিএন ইউজ করেন, মানে ভিপিএন অনেক আগে যে ফেসবুক চালা যাচ্ছিল না, ভিপিএন এর মাধ্যমে অনেকে চালিয়েছেন। এই ভিপিএন ইউজ করে আমরা মূলত এটাকে অনেকগুলো অ্যাড আনবো, সেই অ্যাডগুলো বা অ্যাপসগুলো আনবো, যেগুলোতে আমরা ইনস্টল করে ডাউনলোড করে আমরা পয়েন্ট আর্ন করব এবং অবভিয়াসলি আমরা সেগুলো recharge করতে পারবো। হ্যাঁ বন্ধুরা দেখেন এখানে আমি মূলত আপনি অনেক ভিপিএন ইউজ করতে পারবেন, dot VPN, master VPN, VPN touch. আমি সাজেস্ট করবো আপনারা মাস্টার ভিপিএন মাস্টার ইউজ করবেন। এই যে ভিপিএন মাস্টার, এটা আপনি প্লে স্টোরে পাবেন। আপনি ভিপিএন মাস্টার লিখে সার্চ করলে এটা মূলত চলে আসবে। এটা মূলত অফ অবস্থায় আছে, আমি এটা অন করে দিলাম। আপনি অবভিয়াসলি এটাকে ইউনাইটেড স্টেট করে দিবেন, তাহলে আপনি ভালো অ্যাড পাবেন, আপনি ইনস্টল করতে পারবেন। আচ্ছা, আমি এটাকে ওপেন করতেছি। আচ্ছা বন্ধুরা, এটা অটোমেটিক অন হয়ে গেছে। দেখেন এখন আপনারা দেখেছিলেন যে টিটসঅ্যাপে কোনো অ্যাড শো করতেছিল না, মানে কোনো ধরনের অ্যাড শো করতেছিল না, কিন্তু এবার দেখেন আপনি অনেকগুলো অ্যাড পাবেন। এই যে মোবাইল অ্যাপসে ঢুকবেন, ঢুকে দেখবেন যে অনেকগুলো অফার, আপনি অনেকগুলো অ্যাপ, এই দেখেন এখানে আপনি এই যে সফটওয়্যারগুলো জুম মানি ট্রান্সফার, এটাকে আপনি ইনস্টল করবেন। ইনস্টল করার পরেই একটা সময় দিবে, সেটার মধ্যে আপনি 21 পয়েন্ট আর্ন করতে পারবেন। এই যে S cleaner boost and option, সেখানে আপনি ইনস্টল করলে আপনি পাবেন 16 পয়েন্ট। এভাবে বন্ধুরা আপনি অনেকগুলো পয়েন্ট ইনকাম বা জমা করবেন, প্লাস সেগুলো একদম অবভিয়াসলি recharge করতে পারবেন কোনো ধরনের টেনশন ছাড়াই। বন্ধুরা আপনারা ট্রাই করে দেখুন, আপনারা ট্রাই করে দেখুন, আপনারা অবশ্যই পারবেন। আর যদি না পারেন, মেবি আপনার রেফারেল কোডটা আমি নিচেই দিয়ে দিচ্ছি, আপনার রেফারেল কোড দিয়ে দিবেন। আর যদি ভিপিএন থাকে অবশ্যই ভিপিএন আপনি প্লে যদি থাকে তো সেটাকে ইনস্টল করবেন, না থাকলে প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। সব মিলিয়ে যদি কোনো সমস্যা হয় আমাকে জানাবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের হেল্প করতে। হ্যাঁ বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিওটা দেখেছেন, এজন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সর্বোপরি নতুন নতুন টিপস এবং ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।